আমার লুকানো ব্যাট বল, আমরা খেলতে যাব চল। আমার মুসলমানরা পানি খায় আর হিন্দুরা খায় জল। আমার হারানো শৈশব, আমার বন্ধুর মারা ডব, আমার সব কিছুতে মিথ্যে বলা আলুর তৈরি চপ। আমার হাসি খুশি সব কিছু, আমার টিভি ছাড়ে না পিছু, আমার আত্মীয়তায় ভদ্র থাকা মাথা হয়ে থাকা নিচু। আমার লুকানো ব্যাট বল, আমরা খেলতে যাব চল। আমার মুসলমানরা পানি খায় আর হিন্দুরা খায় জল। আমার টিফিন দিলে খেলা, আমার ঠান্ডায় ভাঙা গলায়, আমার দাওয়াত বাড়ি গেলে পরে। আমার টিফিন দিলে খেলায়, আমার ঠান্ডায় ভাঙা গলায়, আমার দাওয়াত বাড়ি গেলে পরে নষ্ট বিকেল বেলায়। আমার শৈশব সুন্দর, আমার শৈশবের প্রান্তর, আমার বন্ধুরা মিলে আড্ডা দেওয়া সার্কাসের বান্দর। আমার হাসি খুশি সব বাদ, আমার পড়ায় কাটে না রাত, আমার পরীক্ষার হলে লিখতে গেলে কেঁপে ওঠে হাত। আমার শৈশব সুন্দর, আমার শৈশবের প্রান্তর, আমার বন্ধুরা মিলে আড্ডা দেওয়া সার্কাসের বান্দর। আমার শৈশব সুন্দর, আমার শৈশবের প্রান্তর, আমার বন্ধুরা মিলে আড্ডা দেওয়া সার্কাসের বান্দর।